নরেন্দ্র মোদির একটা কাজকে কেন্দ্র করে নানা ধরনের গুঞ্জন এখন শুরু হয়েছে। আপনারা জানেন যে ২৭শে জানুয়ারি তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন। বন্ধুরা, ২৭শে জানুয়ারি কোথায়, ১লা জানুয়ারি কোথায়, 1st of January, 27th of January, এটা আবার কেমন ধরনের নতুন বছরের শুভেচ্ছা? এই প্রশ্নটা অনেকেই করছে এবং অনেকে বুঝতেই পারছে না এটা আবার কোন নতুন বছরের শুভেচ্ছা। এটা কি ভারতের নতুন বছর শুরু হলো? এটা কি ভারতের হিন্দি বা সংস্কৃতের কোনো নতুন বর্ষের কোনো দিনক্ষণ কিনা ২৭শে জানুয়ারি, সেটা নিয়ে কোন কনফিউশন আছে। আমি নিজেও কনফিউজ ছিলাম, ভাই এটা কি কোনো বাংলার কোনো নতুন বছর, কলকাতার কোনো নতুন বছর, ঘটনা কি? পরে ঘেঁটে দেখলাম যে এটা হচ্ছে 1st of জানুয়ারির, মানে ২০২৫-এ যে নতুন বছরের যে শুভেচ্ছা করা হয় সে শুভেচ্ছাটা জানিয়েছেন নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসকে ২৭শে জানুয়ারি এসে। মানে বুঝতে পারছেন যে এখানে যে একটা টুইস্ট আছে, এখানে যে একটা কোনো মারপেচ আছে নরেন্দ্র মোদীর পক্ষ থেকে, এটা কিন্তু একদম ক্লিয়ার। আপনারা জানেন যে আপনি চিন্তা করেন, ধরুন আপনার জন্মদিন হচ্ছে জানুয়ারির ১ তারিখ, আমি যদি জানুয়ারির ২৭ তারিখ এসে আপনাকে উইশ করি, বিষয়টা আপনার কাছে কেমন লাগবে, কতটা উদ্ভট, এবং এর পিছনে একটা রহস্য যে লুকিয়ে আছে এটা কিন্তু নিশ্চিত। আবার দেখলাম তাদের যে প্রেস সচিব এই বিষয়টাকে তারা পজিটিভলি নিচ্ছে, বা এখন পর্যন্ত কোনো বৃহৎ কোনো তাদের কমেন্ট আমরা দেখিনি, বা চারপাশ থেকে এটাই শুনছি যে নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন। এখন প্রশ্ন হলো বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখেন যে ১৬ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, বাংলাদেশের বিজয় দিবস, কিন্তু নরেন্দ্র মোদীর যে একটা স্ট্যাটাস, জাস্ট একটা স্ট্যাটাসেই কিন্তু পুরা বাংলাদেশের মানুষকে কাঁপিয়েছিল। কাঁপিয়েছিল কীরকম, প্রতিবাদের ঝড় উঠেছিল বাংলাদেশে যে নরেন্দ্র মোদী ১৬ই ডিসেম্বর বিজয় দিবসকে কেন্দ্র করে যে ভারতের একটা বড় বিজয়ের কথা তিনি মেনশন করেছেন। প্রসঙ্গত এটা কিন্তু সত্য, আজকে ভারতের সেনাবাহিনী যদি বাংলাদেশে এসে পাকিস্তানের বিরুদ্ধে না লড়তেন, বাংলাদেশকে আদৌ আসলে ১৯৭১ সালে বিজয় লাভ করতে পারতেন? তাদের মোর দেন 2000 সোলজার কিন্তু মারা যায় ১৯৭১ সালের সেই যুদ্ধে, তারা যখন বাংলাদেশকে হেল্প করতে আসে। এখন তারা যদি না আসতে, এবং খেয়াল করে দেখেন যে পাকিস্তানের যে ব্যক্তিটি আসলে এই পরাজয়কে স্বাক্ষরিত করছিল, সে কার কাছে স্বাক্ষরিত করছিল? বাংলাদেশের কোনো সোলজারের কাছে না, সেটা করেছিল ইন্ডিয়ার কোনো সোলজারের কাছে। আপনারা কিন্তু দেখেছেন যে শিখ যে আপনার সোলজার তার সামনে কিভাবে সাইন করছিল। তো এই প্রশ্নটা থেকে আসলে উঠে এসেছে এই যে ভারত নরেন্দ্র মোদী যেভাবে আসলে বিভিন্ন সময় মানে এতটাই ঝাড়ু রাজনীতিবিদ, তিনি ছোট্ট একটি কমেন্টস করবেন, এই কমেন্টসটা নিয়ে কিন্তু তুলপাড় শুরু হয়। আমি মনে করি এই ২৭শে জানুয়ারি এসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেভাবে তিনি নতুন বছরের শুভেচ্ছা দিলেন, এটার পিছনে একটা বিশেষ রহস্য লুকিয়ে আছে। এটা সামথিং আমার কাছে মনে হচ্ছে যে একটা একটা খুলস আছে এটার মধ্যে। আপনারা কীভাবে দেখছেন ১লা জানুয়ারির যখন উইশ ২৭শে জানুয়ারি চলে যায়, আপনারা বিষয়টাকে কীভাবে দেখছেন কমেন্টস করবেন।